আবারও চলে আসলাম লন অফে। আজকে টিম আপ, আজকে দেখি কোনো টিম আপ পাবলিক পাই কিনা ভাই লন অফে। আসলে লন অফ খেলার মজাটাই আলাদা, বুঝছেন? এবারে হ্যাকার শট দেবো একটা হ্যাকার। ওরে বাবা, আরে ভাই আমি চাইলাম একটু ওয়ান টেপ দিতে, আর আমার চাপ দিয়ে মেরে দিছে ভাই। আচ্ছা সমস্যা নাই, এইবার ওরে চাপ দিয়ে মেরে দেবো। কই কই চান্দু কই? আরে বেটা রে, যা বহুত জ্বালাইছস। এবার করে আমি লেখা যা দিছি করে আমি লেখা। এক এক হয়ে গেছে রাউন্ড। টুসুটার ভাই, টুসুটার তো আমি মনে করেন যে চান্দি মান্দি সব উড়াই দেবো। দাঁড়াও দাঁড়াও আসো। টিম আপ করতেছে ভাই। ও ভাই টিম আপ, বন্ধু বন্ধু ফেরেন লোক ভাই, মারা যাবে না। টিম আপ চাইছিলাম যে টিম আপ পাবলিক পাই কিনা, তো ওরাই টিম আপ করতেছে ভাই। ভাই আমার মারে দিয়েছিল মানে, তাই ভাবলাম যে শালার যদি বেইমানি করে এই জন্য মারে দিলাম। আচ্ছা ঠিক আছে, দ্বিতীয় রাউন্ডে দেখি কি অবস্থা। দ্বিতীয় রাউন্ডে যদি সে আমারে না মারে তাহলে বুঝবো সে প্রকৃত ফ্রেন্ড, বন্ধু। আর যদি সে আমারে মেরে দেয় তাহলে বুঝবো সে মীরজাফর। দাঁড়াও দাঁড়াও, টিম আপ করতেছে ভাই, টিম আপ। ঠিক আছে। সালে বসরিকে इस बार देख, तू तो गया बेटा, तू तो गया रे, तू तो गया ভাই। টিম আপ করে ভাই মেরে দিছে ভাই। আচ্ছা সমস্যা নাই, আমি ট্রাই করতে চাইছিলাম যে আমাকে মারে কিনা, কিন্তু আমারে মেরে দিছে ভাই। এবার ইস বার দেখ, আরে লাগে না কে ভাই, হেডশটে লাগে না। আরে সুযোগই দেবো না ভাই, বের বুম অনেক ছাড় দিছে। আরে গুলো আমার আকাশে ভাই, মুভমেন্টের ঠেলায় পুরাই আমি পুরো চাঁদে উঠে গেছি।
সমস্যা নাই, 3 রাউন্ড হয়ে গেছে, 3-2। আচ্ছা ঠিক, আরে লাগ স্কার দিয়ে আজকাল হেডশটই লাগতেছে না। একটা গ্রেনেড দিয়ে দিলাম, এবার যায় রাশ, বুম, বাহ, 4 রান জিতে গেছে ভাই। মুভমেন্ট দেখ বেটা, মুভমেন্ট দেখ। এমন কেউ আছো যে আমার সাথে কাস্টম খেলবা? কাস্টম আমার ভাই বাংলাদেশে টপ ওয়ানে যাবো আজকেই, আজকেই যাবো ভাই। লন আপ খেলার পরেই টপ ওয়ান চলে যাব, তারপর বাংলাদেশ টপ ওয়ানকে একদম নিচে ফালাই দেবো। দাঁড়াও, এবার এই যে একটা জঙ্গলি গুলে নিলাম। আরে রে, ড্যামেজ দিয়ে দিছে ভাই, কি বেটা যা। তো ভাই ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক থেকে দেখে থাকলে একটু ফলো করে দিও ভাই প্লিজ। Tata, bye bye.